বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, সব রাষ্ট্রের উচিত তার প্রতিবাদ করা। গড়িয়ার কল্যাণ সমিতির খুঁটি পুজোয় এসে এমনই মন্তব্য করলেন শ্রীযুক্ত জগন্নাথ কুমার দৈতপতি। খুঁটি পূজার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী রিচা শর্মা, অভিনেতা রোহন ভট্টাচার্য। এই পুজোর এবারের মুখ অভিনেত্রী রিচা শর্মা। তিনি বলেন, এখানে উপস্থিত হতে পেরে এবং এই সম্মান পেয়ে তিনি আপ্লুত। অভিনেতা রোহন ভট্টাচার্য জানান, খুঁটি পুজো মানেই পুজো শুরু হয়ে গেল। পুজো কমিটির সভাপতি অনির্বাণ গুহ ঠাকুরদা জানান, এবার তাদের পুজোর চমক রয়েছে থিমের, পুজোর আয়োজন করবেনও তারা।
অতিথির আসনে আমি অতিথি বলবো না, গুরুদেব মহারাজ জগন্নাথ কুমার দৈতাপতি সস্ত্রীক উনি বিরাজ করছেন। তাকে আমরা অশোক কর্মকারকে আমি অনুরোধ করছি গুরুদেবের হাতে গাছ তুলে ধরার জন্য। আপনারা জানেন বৃক্ষরোপণ আমাদের আজকের দিনে আমাদের শ্রী স্বপন ভট্ট মহাশয়।
আমি আমার সামনে যারা আমার চেয়ে বড় সবাইকে আমার প্রণাম জানাই এবং আমার ছোটদেরকে অনেক ভালোবাসা। মঞ্চে উপস্থিত সকল বড়দেরকে প্রণাম জানাই। আর আপনাদের পুজোর ফেস রিচা শর্মা মঞ্চে আসছেন, তো আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। আমার অনেকের সাথে দেখা, তো পুরো এই যে পঞ্চান্ন ষাট দিন বাকি, আমি চাইবো প্রত্যেকটা দিন ভীষণভাবে এনজয় করুন সবাই, ছোটরা বিশেষ করে খুব এনজয় করুন। আর প্রত্যেক দিন পুজো আসছে এটা ভেবেই আনন্দ লাগে, তো সবাই এনজয় করো আর পুজো খুব ভালোভাবে কাটিও। আর এই বছর একটা।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। শ্রী দুর্গায় নমঃ। বলরাম জগন্নাথ সুভদ্রা বিমলা দেব্যই সব।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু।
খুঁটি পুজো এসে গেল মানে পূজা এসে গেল। খুঁটি পুজো আসলো মানে পূজাকে আহ্বান করা হলো এবং আপনাদের আমাদের বাঙালিদের পরিবারতে এটা বিরাট উৎসব। বারো মাসে যে তেরো যাত্রায় মুখ্য উৎসব হলো জগন্নাথের আশীর্বাদে পুজো হলো কলকাতায়, মুখ্য উৎসব বাংলায়। এই বাংলা পুজো কোথায় নাই, এই জন্য সবাই আনন্দ করুন। পুজো সব থেকে আনন্দ জিনিস। পুজো এসে গেলে আনন্দ লাগে, পুজো যেদিন চলে যায় বহুত দুঃখ লাগে। কেন পাঁচ ছ দিন ধরে আমরা বহুত বাড়িতে আনন্দ, প্রত্যেক ঘরে ঘরে আবার বৃদ্ধ বন্ধুতে আনন্দ করেন এবং পিঠা পনা সব আনন্দ হয়, ভাইচারা বজায় রয়, কোলাকুলি সম্পর্ক হয়। এই এইটা সুস্থ বাতাবরণ জগন্নাথ করু আমার বাংলায় ভাইচারা হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, জগন্নাথ সবাই মঙ্গল করুক। বাংলাদেশে যে কাজ হচ্ছে অতি অন্যায় অধর্ম, একে আমরা সবাই নিন্দা করা উচিত। কখনো একে প্রশ্রয় কেউ দেওয়া উচিত না, প্রত্যেক কান্ট্রি একে নিন্দা করা উচিত। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। অনুভূতি কেমন, কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে। আজকে যে ফাউন্ডেশনার তৈরি হয়েছে সেটার জন্য আমি অ্যাবসলিউটলি রেডি। আর পুজো আসছে আজকে the beginning, and সেটার জন্য আমি আগেই বলে দিয়েছি সবাইকে যেটা আমি অলরেডি ফ্যামিলি মতন ফিল করছি আর we all will celebrate together. সেটা আমি আ- আমার একটুই motto that together we make a difference. তো গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতিকে আমি খুবই ধন্যবাদ জানাবো আর আমি খুবই অনার্ড। আর এখানে আমি শুধু ফেস নেই, আমি সবার পার্ট, আর সেটার জন্য আমি যে কিছু করতে পারবো করবো, ডেফিনেটলি করবো। And this time not like just like every year we will have a successful puja.
বলছি যেহেতু পুজোর পার্ট আপনি, আগামী পুজোর দিনে কি প্ল্যান এই জায়গা ঘিরে?
আহ, আমার মনে হচ্ছে যে একটু টাইম দেখবো, আহ, কেন জায়গা, লেকিন এখানে আমি কে সব দিন আসবো।
ঠিক।
ধনুচি নিয়ে নাচবেন?
Every day I will come till Dashami.
ধনুচি নিয়ে নাচবেন দুর্গাপুজো?
Definitely, definitely, hundred percent. আমি নিজে একটু নন বেঙ্গলি, বাট আমার ছায়া অ্যাবসলিউটলি বেঙ্গলি, আর আহ, তাই জন্য আমি চেষ্টা করছি আহ, বাংলায় কথা বলতে। আপনি তো আমার আহ, ছবিটা দেখেছো, সেটা একটু এনআরআই রোল করি, লেকিন I love Bengal, I love Kolkata, I love Durga Puja. আর আমি এখানে কুড়ি বছর থেকে আছি আর আমি নিজেকে একটু বাঙালি।
আজকে গড়িয়া কল্যাণপুর,
গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতি।
হ্যাঁ, আজকে গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতির খুঁটি পুজো এসেছি, ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি খুঁটি পুজো মানেই আমাদের পুজো চলে আসা, আর খুব বেশি দিন বাকি নেই পুজো। খুব আনন্দ করব, মানে ছোট থেকে পুজোতে প্রচুর মজা করেছি আমরা, প্রচুর বন্ধুরা মিলে আড্ডা মেরেছি। আর অনেকে ভাবে যে পুজোর ছুটি এলেই বাইরে চলে যাবে, কারণ আমাদের শিডিউলটা এমন থাকে কাজের, আমাদের শুটিং এভরিডে আমাদের চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা, মাঝে মাঝে ষোলো সতেরো ঘন্টাও শ্যুট করতে হয়, কিন্তু আমরা একদম ঘোরার সময় পাই না। তো পুজো আসলে আমাকে কিছু বন্ধু এখনই বলছে যে পুজোয় যাবি ঘুরতে, বাইরে যাবি, পুজোয় কোথাও যাবি? তো পুজোয় আমি কোনো দিন বাইরে যাইনি, এবছরও যাব না। পুজোটা একটা আলাদা আনন্দের জায়গা আমার জন্য এবং আমার পরিবারের জন্য, পরিবারকে সময় দিই। এবং এই ক্লাবে এসে আজকে আমার ভীষণ ভালো লাগছে, অনেকের সাথে দেখা হলো, অনেক গুণী মানুষরা ছিলেন, দ্বৈতপতি গুরুজি ছিলেন, তো আমার খুব ভালো লাগলো। সবাইকে উইশ করি খুব ভালো পুজো কাটান সবাই, আর সবার পুজো খুব ভালো কাটুক, খাওয়া দাওয়া একটু বুঝে সুঝে করবেন, শরীরটার খেয়াল রাখবেন, আর শান্তি বজায় রাখবেন, সবাইকে ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন।
Thank you.
Thank you.
বছরে এবারে পরিকল্পনা কি, আলাদা কি থাকবে, বিশেষত্ব কি থাকবে?
দেখুন, আমাদের প্রচুর পরিকল্পনা, তার মধ্যে প্রধান পরিকল্পনা হচ্ছে পুজোটা একটা শান্তিপূর্ণ সহাবস্থান এবং এই পরিবেশ আপনি দেখতে পেলেন, আমাদের পরিবেশের জন্য আমরা গর্ববোধ করি। আমরা পুজোতে প্রথম না হতে পারি, কিন্তু পরিবেশে আমরা সবসময় প্রথম। এই পরিবেশ আমরা আমাদের সিনিয়ররা আমাদেরকে শিখিয়েছেন এবং তারাই আজকে এই পরিবেশটাকে ধারাবাহ ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো ওনাদের হাত ধরে আমরাও কিছুটা চেষ্টা করছি। পুজোতে আমাদের এবার হলদিয়া থেকে আমাদের সুদূর হলদিয়া থেকে আমাদের প্রতিমা এবং প্যান্ডেল দুটোই হচ্ছে। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পুজোর সময় অবশ্যই আসবেন এবং আমাদের থিমে অনেক চমক আছে। আমরা পুজোকে আরও বড় এবং আরও বড় দেখতে চাই এবং সবার আগে সর্বপ্রথম আমরা বলতে চাই যে আরও আলো দাও আমাদেরকে, আরও আলো দাও। এত বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা এই এই সময় এই প্রাসঙ্গিক হয়ে যায় বিভিন্ন রকম বিচ্ছিন্ন ঘটনা, যে ঘটনাগুলো আমাদের কানে আসে, যেটা আমরা সামাজিক জীব হিসেবে অত্যন্ত ঘৃণ্য ঘটনার সম্মুখীন হই, তার মধ্যে থেকেও যে একটা উৎসবের মাধ্যমে একটা পরিবেশ, সুস্থ পরিবেশ কামনা করা যায়, তারই আমরা চেষ্টা করছি।
এই যে থিমের চমক বলতে কি বোঝাতে চাইছেন?
আমাদের এবার থিমের বিভিন্ন রকম থিমের থিমের মধ্যে একটি চমক রয়েছে। আমরা উৎস থেকে সৃষ্টি এরকম একটা থিম তৈরি করেছি। বিস্তারিতভাবে আমাদের ক্লাব সেক্রেটারি উনি আপনাদেরকে পরে জানাবেন। এই মুহূর্তে আমরা সবটা খোলসা করে বলতে চাই না, বুঝতেই পারছেন আজকে সবে খুঁটি পুজো। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা ভবিষ্যতে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পুজো যখন আমাদের প্যান্ডাল শুরু হবে তখন আপনারা অবশ্যই আসুন এবং তখন আপনাদেরকে আমরা নিশ্চয়ই বিস্তারিতভাবে বলতে পারবো। ধন্যবাদ।
দর্শকদের আকর্ষণ মূলত যে এই হলদিয়া থেকে প্যান্ডেল আসছে,
হলদিয়া থেকে প্রতিমা, প্যান্ডেল সবই হলদিয়া থেকে হচ্ছে এবং সেখানে বেশ কিছু চমক রয়েছে যেটা আপনাদেরকে ক্রমশ প্রকাশ্য আপনারা জানতে পারবেন।
ঠিক ঠিক আছে। আর
যেও না দাঁড়িয়ে।